একদিন আমাকে দেখা করার কথা বলে এক জায়গায় নিয়ে গেছে। তো একটা ঘরে নিয়ে গেছে, তো জায়গাটা আমি চিনি না, ও চেনে। ওখানে নিয়ে আমার জোর জবরদস্তি করে ওখানে ধর্ষণ করা হয়।
ভালোবাসা প্রেমের সম্পর্ক কাউসার নামে দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। এই যুবকের সাথে এক তরুণীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দর্শক মন্ডলী এবার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। তরুণী এই বোনটির বক্তব্য ছিল, প্রথম অবস্থায় সেই প্রেমের সম্পর্কে নারাজ থাকলেও এক সময় প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়া, এমনকি একটি নির্জন স্থানে ঘুরতে যেয়ে শারীরিক সম্পর্কে মিলিত হওয়া। সেই তরুণীর বক্তব্য, তাকে যদি বিবাহ না করা হয় তাহলে সে আত্মহত্যা করবে। পটুয়াখালীতে এমনই একটি বিষয় নিয়ে একটি বোনের যে বক্তব্য ছিল, আপনাদের সামনে সে ভিডিও ক্লিপ তুলে ধরবো। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পটুয়াখালীতে প্রেমের সম্পর্কে বিবাহ দাবিতে এক তরুণী কাউসার নামে এক যুবকের বাড়িতে অনশনে বসলে উঠে আসে কিভাবে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে সেই তরুণী। এমনকি তার বক্তব্য ছিল, যদি তাকে বিবাহ না করা হয় তাহলে সে আত্মহত্যা করবে। কেন সে আত্মহত্যার মতো এই পদক্ষেপের বিষয় নিয়ে তথ্য জানালো, চলুন সেই কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য জানাবো।
এখানে আসছি, আর এখানের ফরিদ খানের ছেলে কাউসার খান, তার সাথে আমার দীর্ঘ সাড়ে তিন বছর ধরে সম্পর্ক চলে। আর শুধু আমার এমনি সাধারণ কোনো সম্পর্ক না, তার সাথে আমার শারীরিক ফিজিক্যাল সম্পর্ক চলে গেছে। তো তার সাথে সম্পর্ক প্রথমে তার সামাজিক যোগাযোগে হয়, তারপর তাকে আমি বলি আমার আগে ব্যাকগ্রাউন্ড জেনে নিতে বা আমার ফ্যামিলি তার স্ট্যাটাস বা তার ফ্যামিলি মানবে কিনা, পরবর্তীতে কি হবে সবকিছু ভেবে নিয়ে কথা বলা উচিত। সে বলছে আমার সমস্যা নাই, আমি এটা দেখে নেবো, কারণ বিয়ে তো করবো আমি, আমার পরিবার তো বিয়ে করবে না, বউ রাখবো আমি, তারা তো রাখবে না। তো এটা বলছে, ঠিক আছে, সবকিছু মেনে নিছিলাম। তো মেনে নেওয়ার পরে ও মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যেত, দেখা করতো, এই করতো সেই করতো। কিন্তু হঠাৎ একদিন আমাকে ঘুরতে নেওয়ার কথা বলে অনেক দূরে নিয়ে গেছে। তো কোথায় নিয়ে গেছে জায়গাটা আমি চিনি না, আর সেখানে একটা বাসায় নিয়ে গেছে, আর বাসাটা পুরোপুরি খালি ছিল। আর তখন আমি জিজ্ঞেস করছি এটা কোথায়, তারপরে ও আমার সাথে জোর জবরদস্তি করে ওখানে ধর্ষণ করা হয়। পরে আমি ওকে বলি, পরে বিষয়টা বলি যে যা করা শেষ হয়ে গেছে, এখন বিয়ে করার কথা বলি। ও বলছে বিয়ে করবো এক দেড় বছর পরে, কিন্তু ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিছে, সবকিছু করবে, এই করবে সেই করবে বা জানাবে, কিন্তু ও করতেছিল না। মাঝখান থেকে ও আবার আমার থেকে মানে দূরে চলে যেতেছে, আমাকে চেনে না বা আমার সাথে কথা বলা বন্ধ করে দিছে, এগুলো করছি ভুলে যাওয়া, এমনিতে করছি, ভুলবশত করে ফেলছি। তো এটা আমি কাউসারের দুলা ভাইকে বলছি।
ওনাকে বলার পর উনি বলছে আচ্ছা বিষয়টা আমি দেখবো, তোমাদের বিয়ের ব্যবস্থা করে দেবো, আমি দায়িত্বের সবকিছু দায়িত্ব আমি নিলাম। তো নিচে ঠিক আছে। তারপরও ও আবারও আমার সাথে আরো অনেক সম্পর্কে আরো বেশি আরো গভীরে চলে গেছে আরো অনেকবার। যার পরে এরকম করতে করতে অনেক ওই আমাদের সম্পর্ক সময় অনেক হয়ে গেছে। পরশু দিন আমি অসুস্থ ছিলাম ওর জন্য, ও আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, তা এই জন্য আমি সুসাইডের চেষ্টা করছিলাম। তো জানে আমি অসুস্থ ছিলাম। তারপর বলতেছে আচ্ছা ঠিক আছে, ফ্যামিলি তো মানবে না, আমি তো বাইরে চলে যেতে পারি, ইটালি না জানি কি বললো, আমি সেখানে চলে যাব। তো পার্সোনাল ভাবে আমরা বিয়েটা করে ফেলি, যখন আমার সময় হবে তখন পারিবারিক ভাবে আমি জানাবো। তো বিয়ের জন্য যেহেতু একটা মেয়েরও টাকা দরকার আছে, মেয়ের পক্ষ দিয়ে দিতে হবে, ছেলের পক্ষ দিতে হবে। তো আমি কি করছি, আমার পাঁচ তারিখ আমার ফাইনাল এক্সাম, তো আমি এই এক্সামের টাকাটা আমি রেখে দিছি। তারপর আমার টাকা যা লাগছে আমার হাত খরচের টাকা ওইটা আমি রেখে দিছি। তারপর ওর সাথে ও বলতেছে আগে তুমি ফেরিঘাট দিয়ে তুমি আগে যাও, পটুয়াখালী থাকবা, তারপর আমি যাব। আর যদি একসাথে যাই তাহলে ফেরিঘাটের ওইখানে তোমার পরিচিত লোক আছে, আমার আছে, তোমার ভাইয়েরা পটুয়াখালীতে আছে, কেউ দেখে ফেলবে। সেই জন্য আমরা আলাদাভাবে প্রথমে যাই। তারপর পটুয়াখালী একসাথে হওয়ার পর ও একটা গাড়ি নেয়। গাড়িতে নেওয়ার পর ঠিক আছে ও কলাপাড়া যাবে, আগে কলাপাড়া ওদিক দিয়া কুয়াকাটা যাবে, সেখানে সবকিছু হবে। তারপর ও আমাকে বলতেছে তোমার ফোনটা দাও। যেহেতু চাইছে ফোনটা, ও তো তখন আমার দূরে কেউ ছিল না, ফোনটা চাইছে, আমি ফোনটা দিছি। তো ফোন থেকে ও ফোন নাম্বার সবকিছু ডিলিট করছে, তারপর যত প্রুফ ছিল ওইগুলো ডিলিট করছে। কিন্তু সামান্য কিছু প্রুফ আমি আলাদাভাবে রেখে দিছি, যে ওর সাথে যে আমার পার্সোনাল যত কথা হয়েছে, ভিডিও কল কথা হয়েছে, ওগুলো আমি রেখে দিছি। তো ও কি করছে, এক পর্যায়ে হঠাৎ কিছু পোলাপান আমাদেরকে ধরছে, দুইটা রিক্সায় ছিল পোলাপান, আট নয় দশটা হবে। এখন আইসে ওর কাউসারকে ধরছে, এই ছেলে কই কারা তোমরা? ও বলতেছে কারা মানে আপনারা কারা? বলতেছে, তারপর জিজ্ঞেস করছে এই মেয়েকে সাথে। ও বলছে এটা আমার গার্লফ্রেন্ড হয়। ও স্বীকার করছে ওখানে যে আমার গার্লফ্রেন্ড হয়। পরে আমি জিজ্ঞেস করছি ভাই আপনারা কারা, রাস্তা ছাড়েন আর আমাদের যেতে দেন। তারা বলতেছে না যাইতে দেবো না, এখন তার টাকা দাবি করছে। তো ওখানে বিশ হাজার টাকা ছিল না আমার কাছে, কিন্তু বিশ হাজার টাকা নিছে। আমি তাড়াতাড়ি আমার বাসায় ফোন দিই, আমার আম্মুকে ফোন দেওয়ার পর বলে মা আমাকে বাঁচাও, এইভাবে আমি একটু ঝামেলা পড়ে গেছি। তার আগে আমার বাবা মারা গেছে সাড়ে নয় বছর আগে।
তোর বাবা কি করে?
তো আমি বলছি এখন মা আমি এইভাবে ওর আমি তারপর সব বলে দিছি যে যা ওর সাথে আমার সম্পর্ক ছিল, তারপর আমরা বিয়ে করতে যাইতেছিলাম, এখন ওরা আটকাই দিছে, এখন আমি কি করবো, যেভাবে হোক টাকা পাঠাও। মা আমার মা আহ পাঁচ হাজার টাকা পাঠায়, পাঁচ হাজার টাকা পাঠাইছে আমার ফোনে, তার ডকুমেন্টস আছে। আর পাঁচ হাজার টাকা পাঠানোর পর ও সব মিলাইয়া ও ওই লোকগুলোর বিশ হাজার টাকা দেয়। দেওয়ার পরে আমাকে ওই লোকগুলো বলতেছে ওর সাথে কি কথা হয়েছে আমি জানি না। আমারে বলছে আপু তুমি একটু দাঁড়াও, ওর সাথে একটু কথা বলি, মানে কাউসারের সাথে। কাউসারের সাথে কথা বলতে নিয়ে ওই পাশে, তারপর হঠাৎ কাউসারকে আমি দেখি না। তারপর ওদেরকে জিজ্ঞেস করি, ওরা বলে কাউসার চলে গেছে টাকা দিয়া, এখন তুমি কি করবা তুমি জানো, তুমি বাসায় চলে যাবো না কি করবা।
আর তখন আমার কাছে একটা টাকাও ছিল না, আর আমার ফোন অফ ছিল, ফোনে চার্জ ছিল না, ফোনে চার্জ দিতে পারি নাই, সময় পাই নাই। তারপরে আমি ওখান থেকে কি কিভাবে একটা মেয়ে কলাপাড়া থেকে বাসায় আসে, তারপর আমি একটা অটোওয়ালাকে অনেক রিকোয়েস্ট করার পর সে আমাকে আমার বাসায় পৌঁছায় দেয়। বাসায় আসি ফোন, হ্যাঁ
কলাপাড়া থেকে তোমাদেরকে কি এই ঘটনা কলাপাড়ায়?
হ্যাঁ, তো ওইখানে আমি বাসায় ফোন অন করার পরে আমি ওকে ফোন দিই যে এটা কেন করলা, আমাকে কেন এটা তুমি একা রেখে আসলে কেন, তোমার তুমি তো বলছিলে এক কথা, তুমি বিয়ের কথা বললা, তুমি আমার সাথে এত কিছু করলা, তুমি আমার ইজ্জত থেকে যা শুরু করে সবকিছুই নিছো, তাহলে এমন কেন করলা?
আচ্ছা
ও বলতেছে আমি তোমাকে চিনি না, যা করছি আমার মাফ করে দাও, আমার ভুল হয়েছে। এটা বলে ও ফোন কেটে দিয়ে আমাকে ব্লক করে দিছে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো, সিম থেকে ব্লক করে দিছে। তার
আচ্ছা, এই যে গতকালকে না জানি পরশু দিনকার যে পটুয়াখালীতে কোনো ঘটনা ঘটছিল নাকি?
হ্যাঁ, এটা পটুয়াখালীতে যাওয়ার সময়, পটুয়াখালীতে যাওয়ার সময় কলাপাড়া বাইরে ধরছে পোলাপান আমাদের।
আচ্ছা, পটুয়াখালীতে বসে না,
না, পটুয়াখালী আগে আমরা আমরা এখান থেকে আলাদা গেছি, তারপর পটুয়াখালী আমরা একসাথে ছিলাম, তারপরে ওখান থেকে আমরা কলাপাড়া রওনা দিছি। তারপরে বাসা আসি, ও তো আমার সবকিছু শেষ করে দিয়েছে, আমি তো বাসা জানাই ফেলছি। তো সবাই বলতেছে এখন কি করবি, ওর বাবা, আমি সবাইকে জানাই বিষয়টা যে এখন কি করবে। ওর বাবা আমার আম্মুকে ফোন দিয়ে হুমকি দিয়েছে, আপনার মেয়েকে বুঝান, আপনার মেয়ে জানি কিছু করে না, এটা কিন্তু তাহলে কিন্তু খারাপ হবে।
আপনি এখানে আসছেন কখন?
সেখানে আসছি আমি রাত সাড়ে বারোটার সময়। আমি
রাত্রে এসে কি আপনার এখানে কি তাদের কি দরজা কি লক করা ছিল নাকি?
হ্যাঁ, আমি এসে ওরা বুঝতে পারছে যে আমি আসতেছি, তারা আমি আসার আগে ওরা লক করে চলে গেছে। তো আমি ই করছিলাম, ফোন করছি, ওরা ওরা আম্মুর কাছে ফোন করছে, আমার আম্মু যা আমার মেয়ে এখন তো সুইসাইড করতে গেছে, এখন কি করবো? তারা বলতেছে আমরা কিছু জানি না। তো ও আমাকে পুরোপুরি,
ছেলের সাথে আপনার কোনো কথা হয়েছে তারপর থেকে?
হ্যাঁ একবার ফোন দিয়েছিল, তুই আমাকে আর ফোন দিবি না, আমার ভুলে গেছে, মাফ করে দিস, আমি তোকে চিনি না। ও এটা বলছে, এটা বললে আমাকে ব্লক করেছে।
আপনার কাছে এমন কি ডকুমেন্টস আছে যে আপনার
ও ডকুমেন্টস ডিলিট করে দিয়েছে, কিন্তু ওর সাথে যে আমার মেসেজ হোয়াটসঅ্যাপে যত কথা হয়েছে এগুলো সবকিছু ডকুমেন্টস আমার কাছে আছে।
এখন আপনার দাবি কি আসলে?
এখানে আমি দাবির জন্য আসছি যে একটা মেয়ের তো সবকিছু সব শেষ করে দিছে, তা বিয়ের প্রতিশ্রুতি দিছে, এখন আমি বিয়ের দাবির জন্য আসছি। ও যদি এখন আমাকে বিয়ে না করে তাহলে আমি এখানে আত্মহত্যা করব।
আচ্ছা, এখানে ইউপি সদস্য যে তার কাছে বলা হয়েছে?
হ্যাঁ, সবাইকে বলা হয়েছে।
আচ্ছা, আপনি তাহলে ওর গার্জিয়ান কারোর সাথে আপনি যোগাযোগ করতে পারেন না?
না, ওরা আমার গার্ডিয়ান ওদেরকে বুঝাইছে, দেখেন আমার একটাই মেয়ে, কালকে আমি মানে গলায় সুইসাইড করতে গেছি, গলায় ওটা বিষয়টা জানা, জানার পরও আমার কাছে বলতেছে আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। তারপর এ আমাকে ভুল হয়ে গেছে, কিন্তু তারপর ফোনে নেটওয়ার্কের কারণে ফোনও কেটে দেয়, আর কথা হয় না। এরপর শুনি ও বাসা থেকে পালাই গেছে আমি আসার আগে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, বিবাহের পূর্বে শারীরিক সম্পর্ক, এমনকি সেই বিবাহের বিষয় নিয়ে যেভাবে সেই তরুণীর বক্তব্য ছিল কাউসার নামে সেই যুবককে বিবাহের জন্য তার বাড়িতে অনশন, এমনকি এক পর্যায়ে সে আত্মহত্যার চেষ্টার বিষয় নিয়ে যেভাবে বিভিন্নভাবে তথ্য উঠে এসেছে, অবশ্যই ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।